আসলে ফেসবুকে না আসলে কিন্তু জানতেই পারতাম না এত এত বিজ্ঞানী তৈরি হয়েছে। ফেসবুকের বিজ্ঞানীরা কি বলে জানেন? নতুন নতুন জিনিস দিয়ে ভিডিও করলে নাকি ভিডিও ভাইরাল হয়। তাই আমি চলে এলাম বিজ্ঞানীদের পরীক্ষা করতে। রেগুলার ইউজ করার জিনিস দিয়ে আমি রান্না করব, ভিডিও করব, দেখব আমার ভিডিও ভাইরাল হয় কি না, নাকি বিজ্ঞানীদের কথাই সত্যি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও ফিরে এলাম আপনাদের মাঝে নিজের দৈনন্দিন জীবনের কিছু কাজ নিয়ে। কেমন যেন হয়ে গেছি, এত কাজের মাঝেও ভিডিও দিতে না পারলে যেন ভালো লাগে না। আপনাদের সাথে শেয়ার করব, কথা বলবো, একটা রুটিনের মধ্যে হয়ে গেছে। কার কার আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আর কী টাইপের ভিডিও ভালো লাগে সেটাও বলে যাবেন। আর এখন তো ফেসবুকে একটি ট্রেন্ডিং চলছে, যেটা হচ্ছে কমেন্ট বক্সে নিজের আইডি শো করা। অবশ্যই আপনারা ওইটা করে যাবেন, আমি যেন আপনাদের আইডি থেকে ঘুরে আসতে পারি। নিজের পেজ বা আইডির নামটা মেনশন করে যাবেন। রান্না করতে করতে ভিডিও বানাচ্ছিলাম, আর দেখতেই তো পেলেন ছেলে মেয়ের জ্বালা যন্ত্রণা। এক ছেলে এসে বলল সে ভাত খাবে, তার খাবার যেন দিয়ে দেই, আর এখন মেয়ে আমরা খাচ্ছে, তার মাঝে আবার রান্নাটাও করতে হবে। আর আপনাদের সাথে গল্প করতে করতে সময়টা কেটে যাচ্ছে। অনেক কথা বলে ফেললাম, কথা বলতে বলতে আমার ভিডিও প্রায় শেষ পর্যায়ে। ভালো থাকবেন সবাই, ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আল্লাহ হাফেজ।